Congratulation to Mister Hasnat Abdullah. Yes, congratulation to Mister Hasnat Abdullah. তো ভাইয়া, আপনি তো অটো পাস করে ফেলাইছেন। হ্যাঁ, কুমিল্লা দেবিদ্বার যে আসনটা রয়েছে, উনি তো সংসদ নির্বাচন করবেন। তো নির্বাচন হওয়ার দরকার নেই, নির্বাচন হতে তো আরও প্রায় এক মাসের মতো বাকি নাকি, হ্যাঁ এরকমই। তো এখন সেখান থেকে তো অটো পাস যেটাকে বলে, সে ওখান থেকে অটো পাস হয়ে গেছে। তো তার প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপির এক মুন্সি নামক এক ভদ্রলোক, আমি পুরো নাম জানি না, তো কিছুক্ষণ পর পরে আপনাদেরকে শোনাচ্ছি। তো সেই কি করছে মুন্সি সাহেব, আমি তো ভাইয়ের কাহিনী জানি না, আপনি ভিডিওটা নিচে একটু কমেন্ট করে জানেন। তো আপনারা যারা কুমিল্লা অঞ্চল থেকে ভিডিওটা দেখছেন, বিশেষ করে দেবিদ্বার আসন থেকে, যে মুন্সি সাহেবের প্রবলেম কী ছিল, তো শেষ পর্যন্ত আইসা তার মনোনয়ন বাতিল কেন করে দিল নির্বাচন কমিশন? তারপরে সে বলে হাইকোর্টে রিট করছে, সেটাও বাতিল হয়ে গেছে। কি এমন পাপ করছে মুন্সি সাহেব, জানান মিয়া, আমাদের জানান, আমরা তো জানি না। আর ওদিক দিয়ে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই অটো পাস হয়ে যেতেছে। সব হইলো ভাই কিসমত, সব হইলো কিসমত। <laughs> হাসনাত আব্দুল্লাহ মানে ছিঁড়া খাতায় শুইও, ছিঁড়া খেতা নাকি, হ্যাঁ ছিঁড়া খেতায় শুইও, মানে কোনোদিন কল্পনাও করেনি উনি নির্বাচিত হয়ে সংসদে যাবে। এক বছর আগে উনি চিন্তা করেনি, এটা তার কাছে ছিল না, কিন্তু উনি সংসদে এখন যাচ্ছেন। তো এখন বহুত তো বড় বড় কথা বলছে হাসনাত আব্দুল্লাহ ভাইয়া, বহুত বড় বড় কথা বলছে, হেই করছে ত্যান করছে, হ্যান করুম ত্যান করুম, এলাকা থেকে কোনো ই রাখুম না, সন্ত্রাসী রাখো না, সন্ত্রাসীর মাইরে বাপ, তারপরে চাঁদাবাজদের মাইরে বাপ। তো দেখি কত মাইরে বাপ সে করতে পারে, আমরা তো তারে পাঠাইতেছি। হ্যাঁ ভাই, কুমিল্লার বাসীরা পাঠাইতেছেন তো তারে, এতে কিন্তু অটো পাস হয়ে গেছে, বুঝছেন? পড়ে শোনাই আমি আপনার। ওই যে দেখেন আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়া, দেখেন এই যে আপনাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়া নিষ্পাপ চেহারা। নেই বিএনপির প্রার্থী, যে সকল প্রতিদ্বন্দ্বী রইল হাসনাত আব্দুল্লাহ। আচ্ছা, বিএনপির প্রার্থী যেহেতু নাই, তো প্রায় মাঠ ফাক্কা। কুমিল্লা ৪ আসনে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ১০ দলীয় জোটের মনোনীত প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নেই। বাপরে, বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি ভাইয়ার মনোনয়ন বাতিল এবং হাইকোর্টে করা রিট খারিজ হয় এ আসনে অনেকটাই ফাঁকা মাঠ পাচ্ছেন তিনি। বুধবার ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিলের বিরুদ্ধে করা রিট খারিজ করে দেন হাইকোর্ট। বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি মোহাম্মদ আনারুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এই আদেশের ফলে তিনি আর নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। এ আসনে হাসনাত আবদুল্লাহ শাপলা কলিক প্রতীক পেয়েছেন। বিএনপির পক্ষ থেকে আর কেউ মনোনয়ন না নেওয়ায় কুমিল্লা ৪ আসনে বিএনপির কোনো প্রার্থী নেই। একই সঙ্গে কোনো স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থীও নেই বলে জানা গেছে।
কি কেমন হয়েছে আমার নিউজ পড়া ভাই, একটু কমেন্ট করে জানেন। আমি তো নয়া রিপোর্টার, বুঝছেন, আমি তো নয়া রিপোর্টার, অন্যদের মতো ভালো করে পড়তে পারি না। তো এখন আমি একটু পড়ছি, আপনি একটু ভাই একটু কমেন্ট করে জানেন তো আমার নিউজ রিপোর্টিং কেমন হয়েছে, নিউজ পড়াটা কেমন হয়েছে, বুঝছেন, একটু জানেন। তো যাই হোক ভাই, হাসনাত আব্দুল্লাহ ভাইকে অ্যাডভান্স কনগ্রাচুলেশনস, welcome to, কি বলে ওইটাকে, যে welcome to parliament নাকি welcome to our new parliament. তো এতদিন তো শেখ হাসিনা যা করার করছে, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক দুঃখ কষ্ট, আপনাদের অনেক অভাব অভিযোগ, সে তো চলে গেছে। এখন শেখ হাসিনা ম্যাডাম যে ভুলগুলো করছে, আমাদের আপা যে ভুলগুলো করছে, আপনারা ভাই সেই ভুলগুলো করেন না, বুঝছেন? অর্থের কাছে নিজেদেরকে বিকিয়ে দিয়েন না। আপনারা পোলাপান মানুষ, অনেকেই আপনাদেরকে ভালোবাসে, মুরব্বীদের ভোট দিয়ে আমরা দেখছি শালা মানে কাইস্টার কাইস্টা মুরব্বিগুলো যেগুলো আছে শালা খায়া খোকলা বানিয়ে দিচ্ছে বাংলাদেশে। তো আপনারা তরুণ আছেন ভাই, দেশের কথা একটু ভাইবেন। পয়সা কড়ি ভাই আজকে মরে গেলে কালকে 2 দিন, পয়সা কড়ি নিয়ে তোর কবরে যাবেন না। পয়সা কড়ি খান, খাইতে না করি না, না খায় পারবেনও না, খাইবেন আপনারা, এটা আমরা জানি, ঠিক আছে, কিন্তু খায়েন একটু রয়ে শুয়ে খান, একটু দিয়ে টিয়ে খান, বুঝছেন? জনগণের পাবলিককে একটু দিয়েন, স্কুল কলেজ মাদ্রাসা কইরেন, শিক্ষা ব্যবস্থাকে ডেভেলপ করেন, দুর্নীতি বন্ধ করেন, সন্ত্রাস বন্ধ করেন, বাংলাদেশকে একটা ভালো জায়গায় নিয়ে দাঁড় করান, যাতে আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারি। আর না হলে যদি এগুলো চলতেই থাকে তাইলে আর কেমনে? ওদিক দিয়ে শুনলাম ভারত বলে 100 না কয়টা বলে রাফায়েল, 100 না কয়টা বলে রাফায়েল কিনতেছে ফ্রান্স থেকে। তো এখন ভারতের 100টা রাফেলের এগেনস্টে তো আমাদের দুই একটা রাফেল থাকা উচিত, আমি মনে করি উচিত। এই জন্য তো পয়সা দরকার, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দরকার, সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশ দরকার। যদি এগুলো করতে পারেন, আইন শৃঙ্খলা ঠিক রাখেন, বাংলাদেশের অর্থনীতি ভালো হবে, দুই চারটা পয়সা আমরা ব্যাংকে জমাইতে পারব। ব্যাংকে জমায়া জমায়া ভারত 100টা রাফেল কিনলে আমরা তো দুই চারটা তো কিনতে পারব। তারপরে চোখে চোখ রেখে কথা হবে, ভাই আপনি তো বলছিলেন নাকি? তারপর তো আপনার ওই যে আরেকটা প্ল্যান বিও আছে, ওই যে চিকেন নেকের কোনা দেয় কী বলে একটা আছে, ওটা খায় ফেলাবেন আপনি, ওটা তো আমাদের মনে মনেই আছে। এই তো সুযোগ, পার্লামেন্ট এখন যাচ্ছেন। তো যাই হোক ভাই, অনেক কথাই আপনাদেরকে বলি, মনে কষ্ট নিয়েন না, ছোটো ভাই মনে করি বলি, বয়স আমার ছোটো ভাই হবেন। অগ্রিম congratulation, advanced congratulation again for the member of parliament. Video দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।